গুড আফটারনুন, বারোটা চল্লিশ বাজে, একটু বেরোলাম, বন্ধুর বাড়ি যাব, তারপর কতগুলো কাজ সারবো, তো বেরিয়ে পড়ি। অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, বেরিয়ে পড়লাম। আর আমাদের ফ্ল্যাটে আজকে একটু কিছু প্রবলেম হয়েছে, মানে দরজাগুলো, শাটারের দরজা টরজা নিয়ে সেগুলো সমস্ত ঠিকঠাক হলো, তাই জন্য দেরি হয়ে গেল, তাহলে আরও আগে বেরোতাম। তো জামার মাপ দিতে তো গেছিলাম পূর্ণ সিনেমা হলের ওখানে, জামার মাপ দিলাম আর ওই সমস্ত করে এখন সাড়ে চারটে বাজে, চলে এসেছি বাড়ি। সৌরভ ফোন করেছে, এবার আমি জিমে যাব। ফোনটা ধরি। হ্যাঁ, সৌরভের ফোন।
এসিটা চলবে না, মানে চলতে চলতে আমার খাওয়া শুরু হয়ে যাবে। হ্যাঁ
নটা পঁয়ত্রিশ বাজে, সৌরভ ডিনার করে নিচ্ছে।
হ্যাঁ, খেয়ে নি তাড়াতাড়ি।
হুম, এত খাওয়ার ইচ্ছে, সেটা হচ্ছে ওর লুচি আর তরকারি বলে ওর এত খাওয়ার ইচ্ছে হয়েছে।
লুচি খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে সৌরভ, এরকম আলুর তরকারি আর আটার লুচি।
হুম,
আমার ময়দা বাড়িতে আর ঢোকে না।
আটা।
লুচিও ঠিক না সৌরভ, লুচিটাও বারণ। ঘান্নারও কি করে তুমি আমি বুঝি না।
কে বলেছে?
কে বলেছে? ডাক্তার বলেছে।
হুম
ডাক্তার তোমাকে বেশি রাত্রিরে আর খেতেই না করেছে। সৌরভ এখন তরকারি এই আমার দাদুর বাটিতে খায়, এটা আমার দাদু খেত। আর এটা আসামের কাঁসার বাটি, জানো?
হুম হুম, কাঁসার বাটিতেই খাবে সবসময়, নিয়ম থাকে,
তুমি তো ভালোবাসো তাই না? হ্যাঁ বল বলে তো, মানে শরীরও নাকি অনেক ভালো থাকে, কিন্তু কাঁসার বাসন ধোবে কে?
ঠান্ডা থাকে।
দুপুর দুটো দশ বাজে, তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো যে বিধ্বস্ত। আমার শাশুড়ি মায়ের ফিজিওথেরাপি চলছে, মা না পেছনে চুল পর্যন্ত বাঁধতে পারছিল না, এরকম অবস্থা হয়েছিল, কিন্তু একদম দুটো হাত সুন্দরভাবে তুলতে পারছে, সমস্ত কিছু ঠিক আছে। তো এই জাস্ট বাড়ি ঢুকলাম, পুরো ঘামছি দেখো। আর আজকে খুব আনন্দ লাগছে কারণ বুবুল এসেছে। বুবুল মানে আমার ননদের ছেলে, তো চন্দ্রাদি আমার ননদ, তো আজকে চন্দ্রাদি আর বুবুল আমাদের বাড়ি আসবে। কসুরি মেথি চিকেন করতে গিয়ে আমি এই চিকেনটাকে দই, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কিশমিশ কাজু বাটা দিয়ে মাখিয়ে রেখেছি, আর কিচ্ছু দিইনি। আর এই যে কসুরি মেথিটা ইউজ করব, এয়ার ফ্রায়ারে কাবাব বানাবো বলে, ওই যেটা আমি বানাই চিজি বেক চিকেন, ওইটা করবো বলে মেখে রেখে দিয়েছি। একটু ম্যারিনেট করে রেখে দেবো, এটা পরে করব গরম গরম। আর এই চিকেনটা করে নেবো। বুবুল আসছে, আমি খুব হ্যাপি। বুবুলের যখন চার বছর বয়স তখন আমার বিয়ে হয়, তো সেই জন্য ওর ওপর একটা আলাদা রকম মায়া আমার প্রচণ্ড রয়েছে। যারা জানো না তাদের জন্য বলছি, বুবুল হচ্ছে আমার ননদের ছেলে। তো আসছে আমার ননদও আসবে, জাগতো তো ননদ, সৌরভরা তো দুই ভাই, আর আমার ননদ বলতে ওই দিদিরাই। তো চন্দ্রাদির সাথেও আমার খুব ভালো রিলেশন, খুব ভালো রিলেশন, বন্ধুর মতো রিলেশন। ও আসছে, আমার ভীষণ ভালো লাগতো। এলে একবার না একবার মিট করার চেষ্টা করে আমাদের সাথে। আমাদের যেটা বলা হয়নি, বুবুল ব্যাঙ্গালোরে থাকে, ওখানে জব করে, ও ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে রয়েছে।
সেভারি একটু ঝাল আছে,
হ্যাঁ, ঝাল করে একটু।
বাট ওটা মজা লাগছে, ঝালের টেস্টটা মুখে আসছে।
হ্যাঁ,
ঝাল খাস তো?
ওটা আমার তোমার আর বুবুলের জন্যই বানিয়েছি।
আচ্ছা আচ্ছা।
স্পাইসের কম্বিনেশনটা ইউনিক, এরকম টেস্ট কিন্তু একটু ওই চিকেন সিক্সটি ফাইভ মতন ট্যাঙ্গি টেস্টটা আছে,
ভালো না? আমি সিক্সটি ফাইভ মশলাটা দিয়েছি, আর ওটাকে পুরোটা মানে এয়ার ফ্রায়ারে করেছি, নো অয়েল।
মশলা দিয়ে। কিন্তু হ্যাঁ, একদম কাবাব, মানে চিকেন সিক্সটি ফাইভ মশলা ইউজুয়ালি ফ্রাইতে ইউজ হয়, বাট এটা কাবাব টাইপের, তার মধ্যে চিকেন সিক্সটি ফাইভ খুব মানে ভালো কম্বিনেশনটা যাচ্ছে, দারুণ জিনিসটা মানে।
হুম, হ্যাঁ, কাবাব টাইপের। ভালো লাগছে না খেতে? এই স্টার্টারটা আমি সবাইকে খাওয়াই।
আমাদের অ্যালফিনটনের এদিকে একটা আলডি ছিল, মানে এখনো আছে, বাট রেনোভেশনের জন্য টেম্পোরারিলি বন্ধ হয়েছে। তার জন্য আমরা মাঝে একবার গিয়ে বন্ধ হওয়ার আগের দিন রাইস তারপর নুডলস স্টক করে রেখেছিলাম। বাট আজকে কত তারিখ হয়ে গেল? আজকে তেইশ তারিখ, অ্যান্ড আমরা সেই আলডিতে গেছিলাম তিন তারিখ।
তেইশ।
তো মিট ফিট তো শেষ হয়ে গেছে, মাঝে সেন্সবেরি থেকে কিনেছিলাম, বাট সেন্সবেরি একটু এক্সপেন্সিভ, অতটা স্টক করি না সেন্সবেরি থেকে। তো ওই জন্য আজকে লিডল যাচ্ছি। এবার লিডলটা খুব একটা ওয়াকিং ডিস্টেন্সে না, আলডিটা দূরে হলেও আমরা হেঁটে চলে যেতাম, বাট এটা অনেকটাই দূরে, প্রায় দু ঘন্টা ওয়াকিং ডিস্টেন্স, তো সেটা তো সম্ভব না। তাই আজকে আমি সারণিক চিঙ্গেন বাসে করে লিডল যাব। তাই ভাবলাম আজকে লিডলটাও একটু ব্লগ করি। আর এক্সাম তো আছে, এক্সাম নেই সরি অ্যাসাইনমেন্ট তো আছে, বাট আজকে যেতেই হতো, তাই বেরোলাম।
Next bus, I'm asking you.
আমরা একটু কফি নিতে এসেছিলাম, কফি নিয়ে এবার যাব। What is this fashion, Chingen?
It's a samurai headband.
Ah, it's nice.
Because I'm a samurai now.
Okay.
I'm a samurai warrior.
এতক্ষণ কুড়ি মিনিট দেখাচ্ছিল বাস আসবে, আবার এখন কুড়ি মিনিট বেড়ে গেল, তো বাসই আসছে না, তো জানি না যাওয়া হবে কিনা। বাসটা ভেবেছিলাম যাবে, সেটা অ্যাকচুয়ালি যাবেই না, তো অন্য বাসের জন্য আবার ওয়েট করছি।
No, I'm not dancing.
Dance dance.
I, I just look like a crazy person if I'm just like, unless you're like giving a perspective of that one, I, I just look like a crazy person.
এক ঘন্টা হয়ে গেল তাই তো, বসে আছি, বাসের আসার কোনো নামই নেই, বসেই আছি, মনে হচ্ছে যাওয়া হবে না,
যেটা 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 লেখা ছিল যাবে জায়গাটায়, সেটা জিজ্ঞেস করলাম, সেটা সেই জায়গাটাতেই যাওয়া।
গেলই না সত্যি।
তাহলে।
এসছিলাম তো লিডল, বাট আলডি দেখতে পেয়ে গেছি এখানে এসে।
খুব ভালো লাগলো।
সত্যি আলডি তো দেখতে পেয়েছি, সেন্সবেরিজও আছে, কিন্তু আমরা যাবো আগে লিডলটা, কারণ কি কখনো আগে যাইনি, তো চেক আউট করে নি, না পেলে তো এখানে আছেই এইগুলো, তো এখান থেকেও নিয়ে নেওয়া যাবে। এই যে এই যে লিডলও পেয়ে গেছি, সব একদম একসাথে, লিডল, সেন্সবেরিজ, আলডি। এই যে এবার ঢুকবো লিডলে। এখানে একটা বেকারিও আছে এরকম। আমি আমি ডোনাট নেব না, না বেকারি থেকে সারণিক ভাবছে কিছু একটা খাবে, তাই তো।
না
এইটা নিল সারণিক, আর নিল হচ্ছে এইটা। এটা ভালো লাগছে আমার, বাট not sure. নিবি ম্যাঙ্গো?
না, ম্যাঙ্গো সেন্সবেরি।
এখানে অনেক ফ্রুটস আছে, বেশ ভালো জায়গাটা।
নেকট্রিন
আর এটা কি?
আলডির মতো নেকটরিন, তাই না? আলডির মতো অনেক।
আলডির মতনই। হুম
ভালোই জল জমেছে।
অনেক জল জমেছে।
হ্যাঁ
হাওয়া, বসার সুন্দর জায়গা,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হাওয়া।
আহা, পুরো সিটির ভিউ।
চন্দ্রা, ওইটা হচ্ছে আমাদের ওই কলাবাগান বাড়ির সামনে যে ফ্ল্যাটটা, সিগনেচার, বুঝেছিস?
হুম, ছাদে একটা হাঁড়ি, আবার পাথর রাখা। এই যে তিতলি পিসির সাথে কথা বলছে।
হুম
ইউকে থেকে। না সত্যি তোকে ইন জেনারেল দেখে খুব ভালো লাগছে। You are really happy and it is showing on your face.
আর কি বলছে Chandra?
হুম
হ্যাঁ, তোর সঙ্গে অনেক অনেক দিন।
এই দেখো এখানে গরম মশলা আছে। হুম কোনটা?
এটা আমি নেবো, Chicken
Chicken seasoning. I think নুডলসে ভালো লাগবে, তাই না?
হেভি লাগে।
টমেটো পাস্তা বেক আছে, নিবি?
টমেটো পাস্তা বেক, হ্যাঁ নিতে হবে। আমাদের তো মাশরুমও আছে।
এটা দেখ, অন অনিয়ন অ্যান্ড গার্লিক, এটাও ভালো লাগছে।
হ্যাঁ ভালো,
সিক্সটি নাইন, এটাই নিয়ে নি। হ্যাঁ,
নে
বেগুনগুলো এমনি ভালো, দেখি কি নেওয়া যায়। ম্যাগি দেখতে পেয়েছি, এই যে, but one forty nine pounds, but ভালো হবে, চারটের প্যাক, অনেক নুডলস আছে। পেয়েছিস? এই যে এটা চাইছিলাম, দেখা জালাপিনিওস। কত এটা?
ওয়ান পয়েন্ট থ্রি নাইন।
ঠিকই আছে, এটা খুব ভালো হয়।
হ্যাঁ অনেক। কিরে কি পেয়েছিস?
ভ্যানিলা এক্সট্রাক্ট কেক বানাতে যে কি ইচ্ছে করে,
এখানে মেটেরিয়াল গুলো খুব ইজিলি পাওয়া যায় না, ভালো জিনিস।
খুব পাওয়া যায় সেখানে।
ঠিক আছে। Would you like to make this today? A tiramisu.
কি এটা? Cake make.
But we need like a tray. We don't have a, we don't have a baking tray.
We need it.
Good good way.
<laughs> এখানে অনেক কিছু আছে।
Okay. Yeah.
হ্যাঁ, so you have to
hmm,
No, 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 no.
you have to dance and no
This is like a some.
ভালো মাছ পেয়েছি, মানে ফিশ কেক টাইপের, আর প্রনসও নিয়েছি।
no.
Come on.
Samosa আমি বাড়িতেই বানিয়ে নিই আজকাল।
No, no. Just keep your hand like that.
কি করছিস এটা?
আমরা রিল বানানোর চেষ্টা করছি। এখানে চিকেনটা, are you sure?
Sainsbury's one ninety-nine. Drumsticks, yeah.
For how much? One K G?
One kilogram, yeah.
Oh, I think these are three ninety-nine.
This is the one
We take this one. There's also two ninety-one, uh, sorry, two ninety-nine ones.
drum fillets.
Chicken tikka samosa. একটা একটার দাম হচ্ছে এইটা।
হ্যাঁ, না না না, কি কি সব audio, কি সব অডিও খুঁজে পাচ্ছে?
ভিডিও ভিডিও কর। Why? Why? কেন? What what he is supposed to say?
These biscuits are so nice.
রিডাকশনে অনেক কিছুই আছে এখানে, বাট আমাদের ফুল হয়ে গেছে। এটা নিয়ে এবার বাড়িও যেতে হবে, অনেক দূর। আলডি না এটা, সত্যি এটা আলডি না।
একটু এখন ভাবছি না ওটা নিয়ে।
কি সুন্দর না রাস্তাটা।
হ্যাঁ, পুরো ফাঁকা, সুন্দর।
হ্যাঁ, আমাদের গ্রসারি করা ডান। লিডল থেকে বেরিয়ে গেছি, ফ্রি টোট ব্যাগও পেয়েছি অ্যান্ড ফ্রি অ্যাপেলস পেয়েছি, ফ্রি বেকারি আইটেম পেয়েছি। সায়নিক বুদ্ধি করে মেম্বারশিপ কার্ডটা ডাউনলোড করে নিয়েছে, ফ্রিতে ছিল, তো তার জন্য আমরা অনেক অফার্স পেলাম।
দুটো ডোনাট আর একটা কি ছিল ভুলে গেছি।
হ্যাঁ, টোট ব্যাগটা বেশ ভালো কিন্তু, তাই না?
দেখি, ও লিটল লেখা আছে, আমি তো দেখিনি।
লিডল
ডিজাইনটা খুব সুন্দর, কিউট।
খুব সুন্দর।
হ্যালো,
এই জায়গাটা ভীষণ প্রিটি, ভীষণ সুন্দর। এই যে আলডি ক্রস করছি, ওখানে বাস স্টপ আছে, বাসে করে বাড়ি, তাই তো?
এগারোটা বাজে, আমাদের এখনো গল্প চলছে।
হ্যাঁ
আর কালকে সিনেমার প্ল্যান, তাই তো?
হ্যাঁ, একদম রেড টু দেখতে যাওয়া লিঙ্ক আমার ডিপার্টমেন্টের সিনেমা, তাই আমি স্পন্সর করবো আজ।
কারণ এটা হচ্ছে বুবুলের সিনেমা। বুবুল, চিকেন রান্নাটা কেমন হয়েছিল রে?
ও এক্সিলেন্ট, এক্সিলেন্ট। লোপা আমি কাস্টমাইজ করে ইনোভেট করে নিজের মতন করে এত সুন্দর recipe টা ইনভেন্ট করেছে। এয়ার ফ্রায়ারে এত সুন্দর কাবাব হয় যে কে ভাববে এত, মানে এটা যদি দোকান দিয়ে স্টল দিয়ে খায় না, একদম লোকের লাইন লাগিয়ে চেটে পুটে খাবে।
সত্যি কাবাবটা ভালো,
আমি তো পুরোটাই খেয়ে ফেলেছি, আমি কাউকে এক পিসও দিইনি, আজ আমি খেয়েছি।
কিন্তু আমি একদমই দোকান দেওয়ার মানে রান্না করার পক্ষপাতিত্বে নয়।
এত সুন্দর আনন্দ হলো আজ।
আর পাতলা করেছিলাম, পাতলা একটা চিকেন স্টু করেছিলাম, ওটা হচ্ছে ইয়ে
হ্যাঁ, আমি আমি বলেছিলাম বাড়ির মতো খাওয়া, বাড়ির খাওয়া খাও, বাইরে থেকে কিছু এনো না। লোক আমি এত সুন্দর পরোটা আর চিকেন রেঁধেছিল।
পরোটা আমি করিনি, দোকান থেকে আনিয়েছি।
পরোটা যাই হোক, বাট ওটা একদম মানে লাইট ছিল, ও চিকেনটাও সুন্দর, হ্যাঁ, খুব ভালো লাগলো।
হ্যাঁ আর চন্দ্রাদি খেয়েছিল, চন্দ্রাদি কই ওইখানে বসে আছে। চন্দ্রাদি আজকে খেয়েছে স্যুপ, চন্দ্রাদির ইচ্ছে করেছে স্যুপ খাবে, Chicken soup.
চিকেন স্যুপ, হ্যাঁ।
তো যাই হোক, অনেক রাত্রির হয়ে গেছে, সৌরভ অলরেডি রেডি, কারণ চন্দ্রাদি আর বুবুলকে নামিয়ে দিয়ে আসবো। একটা বাজতে পনেরো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এসেই আগে খেয়ে দিয়ে নিয়েছি, এবার শোবো। সৌরভের কাল অফিস আছে, তিতলি নিশ্চয়ই ফোন করেছে, তারা হ্যাঁ তিতলি ভিডিও কল, এই যে তিতলি ভিডিও কলে আছে। তাহলে আজকে ব্লগটা শেষ করছি, আজকের মতো গুড নাইট, বাই।